হাতে সময় কম, কিন্তু বাড়ির সকলের আবদার sukto রান্না করতেই হবে। তাই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই sukto রান্না কিভাবে করছি দেখুন। এখানে নিয়েছি কাঁচকলা আর সজনে ডাঁটা, আলু গুলো কেটে কেটে রেখে আমি ধুয়ে রেখেছি। এখানে একটা বেগুন আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর উচ্ছেকেও আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি বড়িগুলো ভেজে রেখেছি। আর কড়াইতে তেল দিলাম, দিয়ে আমি বেগুনগুলোকে হালকা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম ভাজার জন্য। পাঁচ মিনিট পর খুলে দেখলাম আমার সুন্দর ভাজাও হয়ে গেছে এবং বেগুনগুলো একটু নরমও হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম। এরপর আমি উচ্ছেগুলোকেও ভেজে নেব খুব হালকা করে, কারণ এগুলো আবার পরে সেদ্ধ হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম আর কেটে রাখা আলু, ডাঁটা, কাঁচকলা এগুলোকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমি সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষের জলসহ আমি ঢেলে দিলাম। দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করতে দিয়ে দিলাম ঢাকা দিয়ে। পাঁচ মিনিট পর খুলে দেখলাম আমার ভালো সেদ্ধও হয়ে গেছে এবং একটু রস রসও আছে। এই জলসহ আমি একটি বাটিতে ঢেলে রাখলাম। এরপর আবার কড়াইতে তেল দিলাম, দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে সুগন্ধ উঠতেই দিয়ে দিলাম সেদ্ধ করা সবজিগুলো। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, তারপর দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে, এরপর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নাড়তে নাড়তে আমার তৈরি হয়ে গেল কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে sukto. যাদের হাতে একেবারে সময় কম, এইভাবে sukto করে খাবেন, sukto করে খেতেও পারবেন আর কম সময়ের মধ্যেও হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।